অনেক মানুষ বাড়ির থাকতে সৌদি আরবে আসার আগে বলে হাবিবি কাম টু সৌদি আরব। তো সৌদি আরব আইয়া পরে কয় মাফি সগোল হারারা জিয়াদা ফুলুস মুশকিলা। ভাই, কাজ শিক্ষা সৌদি আরবে আইবার চেষ্টা করেন। সৌদি আরবে আপনার বাপসা ছাড়া নাই, আপনি অনেক বড় মাতাব্বর দেশ, আপনি দেশ কাম করে উল্টায় ফালাই দিন, এই দেশ ইত্যানের দাম নাই। তো হাবিবি কাম টু সৌদি আরব এইসব ডায়লগ বাদ দিন, পুটকির চিপাতা গাম ভরে যেই বেটারা ডায়লগ দিয়েছে। তো যাই হোক, হিতার কইলাম না, ইতা কইলে আপনারা বিশ্বাস করতেন না। তো আয়েন আয়া দেখেন কি অবস্থা, ভালোই, খারাপ না। এ নিয়ে আর কি আইলে করতে পারবেন, কারণ কষ্ট হইলো মানুষ করতেছে না, যারা করে তারা তো মানুষ হই। আইলে করতে পারবেন, কারণ চিন্তা করবেন চার পাঁচ লাখ টাকা ভাঙ্গা আইছি, যাই গই কেমনে, যতই গরম থাক করতে হইব। তো আয়েন, আর আইবার আগে কিছু হালকা পাতলা কাজ শিখায়েন, মুখ মাফি।